হুম, পড়ো। স্পেলিং করো, স্পেলিং করো, করো। শুভজিৎ দাস, হাই বৌদি, hello. Sujit Sen, good afternoon. Good afternoon দাদা।
সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো অনেকদিন পরে লাইভে আসলাম, ভিডিও হলো তিন দিন দিচ্ছি না, তো লাইভেও আসলাম অনেকদিন পরে। সবাই কেমন আছো বা কেমন আছেন বলেন। সুরজিৎ দা কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? ভালো আছি, তোমরা কেমন আছো বলো? How are you Abir Islam? I am fine. Abir Islam, আপনি কেমন আছেন দাদা? যারা ফার্স্ট টাইম আমার লাইভে এসেছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। অনেকদিন পর লাইভে আসলাম, তো তোমরা সবাই কেমন আছো? সুরজিৎ দাস ফাটাফাটি আছি। আচ্ছা, আপনার লাইভে কি আমি এসেছিলাম? আলহামদুলিল্লাহ। আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ দাদা, আপনি আমার লাইভে এসেছিলেন, আপনি একজন ডক্টর, এটাই জানি আমি। তো প্লিজ লাইভটাকে লাইক করে দাও, যারা ফার্স্ট টাইম আমার লাইভে এসেছো প্লিজ লাইভটাকে লাইক করে দাও। মোহাম্মদ মোহাম্মদ যারা ফার্স্ট টাইম এসেছো লাইভটাকে লাইক করে দাও। কি হলো? দাও। যাদের মানে লাইভটা লাইক করতে প্রবলেম হয়, যে উপরে ডান দিকে কর্নারে থ্রি ডট দেওয়ানো আছে, থ্রি ডটে ক্লিক করলে লাইকটা লাইক হয়ে যাবে। প্লিজ লাইভটা লাইক করে দাও। আর অনেকদিন পরে আসলাম সবার সাথে কিছুক্ষণ গল্প করার জন্য। তো মানে দুপুরবেলা চোখে প্রচণ্ড ঘুম, অলরেডি ঘুমাইতেছে। তো যাই হোক, ঘুমটা যাতে না আসে এই কারণে সবার সাথে কিছুক্ষণ গল্প করতে আসলাম। ঘুমালে হবে না, বাড়িতে অনেক কাজ আছে। তো ভাবলাম তোমাদের সাথে কিছুক্ষণ গল্প করি, তাহলে ঘুমটা হয়তো বা চলে যাবে। তো তো চলো সবাই কমেন্ট করো, সবাই কমেন্ট করো। সবাই কোথায় চলে গেলে সবাই কমেন্ট করো, সবাই কমেন্ট করো জলদি। সবার সাথে কিছুক্ষণ গল্প করি। লাইভটাকে প্লিজ লাইক করে দাও।
আজকে মানে কোনো কমিউনিটি পোস্টও না, হঠাৎ ছেলেকে, ছেলের স্কুলে কালকে এক্সাম আছে, তো ছেলেকে স্নান টান করাইছিল, এখন একটু পড়াইতেছে। তো ভাবলাম একটু পড়াইতে পড়াইতে তোমাদের সাথে কিছুক্ষণ কথা বলি। আর চোখও ঘুমায় হচ্ছে, তো ঘুম তো বাড়িতে অনেক কাজ আছে, তো ভাবলাম ঘুমাইলে তো হইতো না, তো কি করা যায়, ভাবলাম সবার সাথে কিছুক্ষণ গল্প করে মাইন্ডও ফ্রেশ হইব, আমার বাড়ির কাজটিও ঠিকভাবে হয়ে যাবো, তোমাদের সাথে গল্প হইলো, সবকিছুই ঠিক থাকলো। আর অনেকদিন পরে আসলাম লাইভে, আমি তো ভিডিও দিতে পারতেছি না কদিন হলো। পরে কথা কইতাছি, লাইভে আছি, একটু লাইভে আছি, পরে কথা কই। চলো লাইভটাকে লাইক করে দাও প্লিজ। এই যে আসো, তাড়াতাড়ি আসো। চলো সবাই কমেন্ট করো। পাপা, এই পাপা, পাপা রে, কি হয়েছে? চলো সবাই লাইভটা লাইক করে দাও প্লিজ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর সবাই কমেন্ট করো, সবার সাথে কিছুক্ষণ গল্প করি। এই বাবু, কি হয়েছে? তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, যাও।
তারপর বাজি করছে নাস্তা করি। ঢুকে গেছে। কি রে? চলো সবাই কমেন্ট করো। যারা ফার্স্ট টাইম এসেছো প্লিজ লাইভটাকে লাইক করে দাও, সবাই কমেন্ট করো। পাগলা বেশে চলে আসলাম লাইভে। আসলে আমি তাহলে পড়াইতেছি, তা আমার মেয়ে ঘুমাইতেছি না, ভিডিও দিই না, একটু লাইভে যাই এমনি সবার সাথে কিছুক্ষণ কথা টথা কইলে ঘুমটা হয়তো বা যাইব। পাগলা ভেসে চলে আসলাম। সবাই কত সেজে গুজে উম লাইভে আসে, আমি চলে আসলাম পাগলা ভেসে। তো যাই হোক, সবাই কমেন্ট করো, সবার সাথে কিছুক্ষণ গল্প করি। লাইভটা প্লিজ লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
তার কথা কই, তারে নামতা স্কুল সিলেবাস হচ্ছে একের দুই, তার একের দুয়ে বোঝানোর পরে সব লিখে নেবে, দশ অব্দি লিখে লেবে, অথচ আছে এক আর দুই। সবাই কমেন্ট করো, লাইভটা প্লিজ লাইক করে দাও। এখন কোথায় রে? আসুক। চলো, যে মানে লাইভটা কি ক্লিয়ার দেখা যাচ্ছে নাকি ঝাপসা দেখা যাচ্ছে? বলো। লাইভটা ক্লিয়ার আছে কিনা একটু কমেন্ট করে আমাকে জানাও, না ঝাপসা দেখা যাচ্ছে কমেন্ট করো। দুপুরে সবাই ঘুমাচ্ছে, বাইরে তো কেউ নেই, একজন আছে। আমারও ঘুম চলে আসছে, বাবা শব্দ করবে না। মামের এলে কোনো, মামি এলে কোনো কোনো তোমার নিতে এসে যাও, দশ বারো দিন খাইতে যে।
বুঝিস নি?
মেরেছে,
তুইও করবি। হ্যাঁ হ্যাঁ
তোমার মেরেছে, মেরেছে।
না না তুই কস না, যাইতে তো না, যাইতে তো না, তুই কইয়া দে, কইয়া দিলাম দিবি।
তোমার মেরেছে পিসি, তোমার মেরেছে, তোমার মেরেছে।
আমি দেখছি
আচ্ছা দা আমি কমু, আমি কমু, তুই শুধু করবি আমি তাড়াতাড়ি জানি দিও। হুম বুঝিস নাই?
তোমার তোমার পিসি কেন মেরেছে?
মেরেছে, এখন মারবে।
কত মিথ্যা করছে।
কোশ্চেনগুলো করো, যাও কোশ্চেনগুলো করো। লাইভটা প্লিজ লাইক করে দাও। সবাই কোথায় চলে গেলে, ঘুমাচ্ছ নাকি? অনেকদিন পরে আসলাম লাইভে, কমিউনিটি পোস্ট কিছু দেয়নি, এই জন্য হয়তো বা কেউ তো জানে না। আর এমন টাইমে আমি লাইভে আসলাম, এমন টাইমে অনেকে বাড়ির বাইরে কাজ করে, অনেকে স্কুলে থাকে, অনেকে কলেজে থাকে, অনেকে অনেক কাজকর্ম করে, অনেকে এমন টাইমে ঘুমাচ্ছে, আর আমি চলে আসলাম লাইভে।
আমি আমি ফেলেছি, তুমি মোবাইল দেখছো,
এই জন্য তো লাইভে কেউ নেই।
এর জন্য মেরেছে।
তোমাকে মেরেছে।
একলা কি এখন
এটা
আইসি।
উনত্রিশ তারিখ আমি তো ওদিকে গেছে কমেন্ট করবো।
আমি তো
হ্যাঁ
আমি তো কখন দিছি,
ও তোর নাম আছে। হ্যাঁ
আমি লিখছি, অনেক আগে লিখছি।
হুম ঠিক করছি।
ক্লাস
কইছি করতো দুষ্টামি করতেছে, তোমাকে ব্যাগ লাগবো। কালকে তো দিচ্ছিলাম মনে আছে নাকি? ছেলের কালকে স্কুলে এক্সাম, পড়াতে পড়াতে তোমার সাথে কিছুক্ষণ গল্প করতে আসলাম। মায়া বুঝি পাগলের বেশি, কেউ কিছু মনে করো না, পাগল না, বাট পাগলের বেশি গেছি আর কি। না লাগতেছে তো পুরো একদম পাগলি, পাগলের মতো লাগতেছে। লিখতে বলিনি তো, লিখতে বলিনি, এমনি পড়তে বলছি। রে খাবি যা, তারা কথা তরকারি। কেউ তো নেই, কেউ করছে না কিছু না। চলো আমি একটু বাইরে যাই, তোমার সাথে বাইরে চলো একটু। ওকে ঘুমাই, দুপুর টাইম তো, ওই জন্য। পড়ো বাবা পড়ো। চুলগুলি ভিজা, এই জন্য ছেড়ে রেখেছি।
লাইভটাকে ঘোলা দেখা যাচ্ছে নাকি? চলো সবাই একটু কমেন্ট করো। আমি তো পাগলি বেশি চলে আসলাম। ওয়েদার মানে কি বলবো, রৌদ্র নেই, মেঘলা মেঘলা ওয়েদার, এই জন্য। চলো।
আমার
না না
লাইভ না, লাইভ না, লাইভ শেষ, ভিডিও।
না না জুনি ভিডিও ভিডিও বেশি
ভিডিও না, লাইভ আছে। সবাই কমেন্ট করো।
আমি ভিডিও করছি কিন্তু
লাইভটা ক্লোজ করে দেবো এখানে, কেউ কমেন্ট করছে না কিছু না, এখনই ক্লোজ করে দেবো।
বাবা
এখানে
বাবা
এখানে
দুধ খেতে না।
কি হয়েছে?
কমাই দো কইছি না, প্রথম কমাই দিবা সবাই রে, যারে দো সকালে কথাটা কইছি কিন্তু, তারপরে লইলে তারপরে ভাত আবার দিবা।
বলবো হাত ধরে ধরে লেছে এখন।
না না এটার কথা কইতেছি না, মানে দেওয়ার একটা সৌন্দর্য আছে না, এটা সবসময় একটু অল্প দিবা প্রথম, তারপরে দিবা।
মাকে।
ধীরে ধীরে
বেগুন কিছু দিই
বেগুন আছে ওদিকে।
সেটা
আমরা বেগুন পাইছি না তো।
আরে অল্প একটা আসলো, মানে কেন জানি আমার দেখতেছে, হয়তো আমি লাইভে আছি, দেখা সেটা হোয়াটসঅ্যাপে ইচ্ছা মতো মেসেজ করতেছে।
আজকে ভালো হ্যাঁ
কেন জানি দেখলে না কইতে, মানে আমার দেখছে আমি লাইভে আছি, আমার ডিস্টার্ব করতেছে, বারে বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করতেছে।
ও আসলে
যে হোক তোর মামা হইব, দুনু মামার তো এক মামা হইব, নাহলে সাগর হইব, যে এক একজন হইব। তো চলো বন্ধুরা, লাইভটা এখানেই শেষ করে দিতেছি, কারণ সবাই ঘুমাইতেছে, আমি ঘুমাইতাম না, আমি ঘুম গেছে গা, ঘুমটা যাওয়ার লেগে আসলাম, আমার কাজ আছে এখন, কাজ কইরা সেরা যদি টাইম পাই একটু ঘুমামু।
শেষ করলাম। আমরা ঘুমাই।
তো হাতের কাজটা শেষ না করে ঘুমাইলে একটা টেনশন থাকে,
হুম
কাজটা সাইরেই ঘুমামু। যাই হোক, তোমরা সবাই ভালো দেখো, কেউ তো কমেন্ট করতেছো না,
আমি দুইটা করছি কিন্তু, একটা হাইলে একটা চাইছিলাম।
কি দেখো?
একটা হাইলাইট আর একটা আইছিলাম তো দুইটা কমেন্ট করছে।
হুম
করো
করছি। চলো টাটা, কমেন্ট করো না তাহলে তো চলেই যাব। যাক
আমার একটা বন্ধু ভিডিও বানাচ্ছে, রিলস তিন মিলিয়ন গেছে ভিউজ।
খাইছে ফেসবুকে,
ট্যাগ হয়ে তখন ট্যাগ রিলসের ভিতরে ট্যাগ হয়েছে,
হ্যাঁ
রিলসের ভিতরে ট্যাগ হয়েছে।
পাগল হয়ে গেলাম কানা করে।
এক ভিডিও, একটা ভিডিও দিছে,
ভিডিও স্যার এমনি তিরিশ কে চল্লিশ কে দেখা ডি ফোরতে দিব ইউটিউব চ্যানেল, ফেসবুক না হচ্ছে দীপু দাস
নাম কি তা? না না কইছ যে মিলিয়ন হইছে ভিউজ, এটা কি ইউটিউবে না ফেসবুকে?
ফেসবুকে। হুম হুম
দেখুন তো। চলো টাটা, সবার সাথে আবার কালকে কথা হবে, আজকে তো হবে না, সন্ধ্যার সময় ছেলেকে পড়াতে বসাতে হবে, কালকে এক্সাম আছে, এই জন্য এখনই চলে আসলাম একটু লাইভে।
হুম
চলো টাটা, সবাই ভালো থেকো, চলো।
দেখ।